এখন আমরা মোটরের অটোমেটিক পরিবর্তন করব, কারণ আমাদের মোটরের অটোমেটিক নষ্ট হয়ে গেছে। আজকে সকাল থেকে পানি আসে না, সেজন্য প্রথমে একটা অটোমেটিক কিনে নিয়ে আসলাম। এখন এটা খুলতেছি। এটা খুলতে খুলতে এখন অনেক টাইট, এটা খুলতে একটু কষ্ট হইতেছে। তো এটা খোলার পরে এখন নতুনটা ফিটিং করব। এই যে নতুনটা এখন ফিটিং করতেছি। এটা মোটরের অটোমেটিক, এটা যখন উপরে পানির কল ছাড়া হয় তখন এটা অটোমেটিক চলে, অটোমেটিক তখন পানি উঠতে থাকে। এখন নতুন অটোমেটিক এটা আমরা ফিটিং করে নিয়েছি। এই একটা অটোমেটিক বেশি দাম নয়, মাত্র 100 টাকা। ইটালি, খুবই স্ট্রং হেভি মাল। এটার কারণে আজকে রুমে কোনো পানি নাই। তারপর রাত যখন 10টা বাজছে তখন এটা আমরা ফিটিং করতেছি, আমরা দুইজন মিলে, আমরা দুই রুমের দুইজন। ইনি আবার তো কারেন্টের কাজ করে, এখন এনার আবার ওয়ার্কশপ আছে। তো এখানে এখন কাজ শেষ করে ইনি আসছে, আসার পরে বলতেছে চল আমরা কি ওটা ঠিক করে লাগি। তো বললাম চল। তারপর দুইজনকে প্রথমে একটা অটোমেটিক কিনে নিয়ে আসলাম। এটা আনার পরে এই যে এখন আমরা ফিটিং করে লাইছি। এখন ফিটিং করার পরে এই যে এখন কিন্তু লাইন চলতেছে। এই যে এখন যখন আমরা লাইন অ্যাডজাস্ট করা হয়েছে তখন কিন্তু এটা লাইন ওকে। শুধু এই অটোমেটিকের জন্য আমাদের লাইন বন্ধ ছিল। যখন আপনি উপর থেকে কল ছাড়বেন তখন এটা অটোমেটিক মোটর চলবে, ডিজিটাল সিস্টেম। এটা কিন্তু সৌদি আরবে বর্তমানে অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশে এতটা অ্যাভেলেবেল নাই, খুবই কম এটা।